ষোলো ষোলো ফ্লোর।
আচ্ছা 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 আচ্ছা, ষোলো ষোলো ফ্লোরটা, ও ডিজাইনগুলো এত সুন্দর কেন?
হ্যাঁ, জিএমটি। হুম হুম ওয়াশরুম, হুম হুম ওয়াশরুমের জন্য, হ্যাঁ কালারফুল।
সুইমিং পুলে দিবে, অসাম লাগবে। আবার ওয়াশরুমে দিতে চায়, কালারফুল যারা ভালোবাসে, বিশেষ মাল্টি কালার, রাইট।
তারপর এটা হচ্ছে আমাদের মার্বেল শেডের মধ্যে ফ্লাওয়ার।
তারপরে জবা আছে, হ্যাঁ
এটা হচ্ছে আমাদের ওয়াশরুমের জন্য।
ওয়াশরুমের জন্য অসাম।
হুম
না, কালেকশনগুলো তো সব অনেক সুন্দর সুন্দর। আর যারা কাঠ কালার ভালোবাসে, মানে উডেন উডেন টেক্সচার যারা ভালোবাসেন তাদের জন্য জি এখানে লাইট উডেন টেক্সচার আছে, এখানে ডিপ আছে।
হ্যাঁ হ্যাঁ ওডেন পছন্দ করেন। হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি মাঝখানে ডেকোরটা খুব সুন্দর করে দিচ্ছে, কারণ লাইটের সাথে লাইট ম্যাচ করে ডিপের সাথে ডিপ ম্যাচ করে দেওয়া হয়েছে। কিচেনের জন্য যদি চাচ্ছেন যারা, কিচেনের জন্য মানে খুব awesome, হ্যাঁ অসাম একটি কালার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা কিচেনের জন্য আমাদের খুব I soothing একটা কালার। হুম ব্রিক্স টাইলস।
এটা আমার হ্যাঁ গ্রিসটা।
এটা আমাদের লেটেস্ট মেশিনে আপনার প্রোডাকশন হয় এবং এটা শুধুমাত্র আমাদের ফোয়াঙ্গেরই আছে ওই লেটেস্ট মেশিনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসছি টাইলসের স্বর্গরাজ্যে। এটা হলো যাত্রাবাড়ী টাইলস মার্কেট, যদিও এটাকে বলা হয় আপনার সায়দাবাদে যেহেতু অবস্থান। তো আপনাদের সুবিধার্থে আপনি আমি যে শোরুমটাতে আসছি সেই শোরুমটার নাম হলো মাহবুব এন্টারপ্রাইজ। আর এর অ্যাড্রেসটা আপনাদের সুবিধার্থে আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যাতে করে আপনারা এই শোরুমটা ভিজিট করতে পারেন অথবা আপনার পছন্দের টাইলসটি সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা, আজ আপনারা জানেন যে মাহবুব এন্টারপ্রাইজ কিন্তু চার চারটা ব্র্যান্ডের ডিলার, এক্সক্লুসিভ ডিলার। তো আজকে আমরা আলোচনা করবো ফুয়াং সিরামিক্স নিয়ে। তো ফুয়াং সিরামিক্সে জানেন কিন্তু খুব এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ডিজাইনের বেশ কিছু ওয়াল এবং floor tiles আছে। প্রত্যেকটা দেখানোর চেষ্টা করব এবং এর প্রাইস সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো, যাতে করে আপনারা খুব সহজে এই টাইলসগুলো সংগ্রহ করতে পারেন। ওনাদের প্রত্যেকটা সাইজে কিন্তু আছে, আপনার ছোটো সাইজ থেকে শুরু করে, যেমন যেটা আট বারো থেকে wall tiles থেকে শুরু করে চব্বিশ চব্বিশ, বত্রিশ বত্রিশ, ষোলো ষোলো, বারো চব্বিশ, সব ধরনের টাইলসগুলো কিন্তু আপনাদের অ্যাভেলেবেল পেয়ে যাবেন ফুয়াং সিরামিক্সে। সো অনেক কথা হয়েছে, আপনার সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। আপনারা কিন্তু জানেন যে মাহবুব এন্টারপ্রাইজ কিন্তু আপনার ফুয়াংয়ের ডিলার। সো আমরা কিন্তু এখন ফুয়াংয়ের এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখবো। সো ফুয়াংয়ের এক্সক্লুসিভ কালেকশনগুলো আমাদেরকে দিতে সাহায্য করতেছে যারা আপু। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপু দেখতে পাচ্ছি এখানে চব্বিশ চব্বিশের বেশ কিছু কালেকশন ছিল, এগুলো কি নতুন মানে নিউ অ্যারাইভেলগুলো নাকি?
হ্যাঁ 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 এগুলো আমাদের নিউ এবং প্রিমিয়াম কালেকশন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো আমাদের লঞ্চ করেছে লাস্ট টু মান্থ আগে।
টু মান্থ থেকে। আচ্ছা, মানে একদমই নিউ।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে হ্যাঁ একদমই নিউ, একদমই নিউ এবং এটার কোয়ালিটি আমাদের আগের প্রোডাক্ট থেকে অনেক অনেক লেটেস্ট।
আচ্ছা
এটা আমাদের লেটেস্ট মেশিনে আপনার প্রোডাকশন হয় এবং এটা শুধুমাত্র আমাদের ফোয়াঙ্গেরই আছে ওই লেটেস্ট মেশিনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আচ্ছা,
আপনাদের এটা কি মিরর পলিশ না ন্যানো পলিশ?
এটা ন্যানো পলিশ।
ন্যানো পলিশ মানে আপগ্রেডটাই করে নিয়েছেন এই তো?
হ্যাঁ হ্যাঁ আপডেট।
আচ্ছা, ডিজাইনগুলো একটু নতুন নতুন আছে।
এবং এগুলো হচ্ছে আপনার খুব প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এবং হচ্ছে আপনার খুবই রিজনেবল প্রাইসে এগুলো পাওয়া যাচ্ছে। আমাদের প্রত্যেকটার হচ্ছে আপনার per S F T one hundred ten.
আচ্ছা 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 আচ্ছা, মানে একশো দশ করে স্কোয়ার ফিট সেল করতেছেন আপনারা।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সো ভিউয়ার্সরা আপনার ফুয়াংয়ের যে চব্বিশ চব্বিশ টাইলসটি আছে এটা আপনারা সংগ্রহ করতে পারবেন পার স্কোয়ার ফিট একশো দশ টাকা করে,
হ্যাঁ, এবং আপনার কোয়ান্টিটি ভেসেস করে এটার উপর আমরা একটা ডিসকাউন্টও দিই।
ডিসকাউন্ট থাকে, এটা স্বাভাবিক ব্যাপার আসলে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সো এটা কিন্তু খুচরা প্রাইস, যারা একটু বেশি তাদের ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
হ্যাঁ, অফকোর্স।
সো এখানে আমরা এগুলো কি দেখতে পাচ্ছি? এগুলো কিসের টাইলস?
এগুলো হচ্ছে আমাদের নিউ ব্র্যান্ড পিকাসো।
ওয়াল, হ্যাঁ পিকাচো।
হ্যাঁ, wall tiles, এগুলো একদম, হ্যাঁ হ্যাঁ পিকাসো নিউ ব্র্যান্ড।
আচ্ছা পিকাচোটা নাকি? হ্যাঁ, মানে ফুয়াংয়ের একটা অংশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের নিউ ব্র্যান্ড, যেটার আপনার লাস্ট দুই তারিখে যেটা আমরা উদ্বোধন করেছি রেডিসন ব্লুতে, হ্যাঁ এটা আমাদের নিউ কালেকশন এবং এগুলোও খুব প্রিমিয়াম হোয়াইট বডি।
আচ্ছা, সরি, ফুয়াং না কুংফু? হ্যাঁ জি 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 আচ্ছা আচ্ছা, নিউ কালেকশন। হ্যাঁ দেখতে দেখা যাচ্ছে এগুলো বারো চব্বিশ, সরি
হ্যাঁ হ্যাঁ থার্টি সিক্সটি বারো চব্বিশ যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বারো চব্বিশ যেটা, জি আচ্ছা বারো চব্বিশ। তারপরে নিচে আছে
এগুলো হচ্ছে আমাদের বারো বারো আপনার ম্যাট, হ্যাঁ ম্যাট টাইলস, হ্যাঁ হ্যাঁ যেটা আমরা ওয়াশরুম কিচেনে, হ্যাঁ রাস্টিক, এগুলো রাস্টিক।
ম্যাচিং যে ফ্লোরটা আর কি, ম্যাচিং ফ্লোরটা, ম্যাট টাইলসটা। আচ্ছা, যারা একটু রাস্টিক স্টাইলে যাচ্ছে রাস্টিকটাও আছে। আচ্ছা, এই যে বারো চব্বিশ এগুলোর প্রাইস কেমন করে পড়তেছে?
এগুলো হচ্ছে আপনার এখানে আমাদের তিনটা রেট হয়, তার মধ্যে এটা eighty five per S F T.
eighty five. আচ্ছা, per square feet eighty five. এটা তো মূলত ডেকোরটা, এটার সাথে ম্যাচিং ফ্লোর তো মানে ম্যাচিংটা তো আছে, লাইট ডিপ যেটা আর কি মূলত।
হ্যাঁ এটা ডেকো, হ্যাঁ হ্যাঁ এটার সাথে ম্যাচিং ফ্লোর আছে এবং এটা ওখানে আছে।
আচ্ছা, আমরা দেখি চলে যাই, এখানে ডিসপ্লেতে কিন্তু দেওয়া আছে, আমরা অযথা কষ্ট করতেছিলাম।
হ্যাঁ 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 এখানে এটা এটা আমাদের নিউ প্রোডাক্ট, এটা কিচেন এবং ওয়াশরুম।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনি দেখলে বুঝতে পারবেন, দেখেন এখানে কিন্তু আপনি চাইলে দুই পাশে ডিপ দিয়ে নিতে পারবেন, দুই পাশে লাইট দিয়েও নিতে পারবেন, যে আপনার যেভাবে পছন্দ হয় দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ এটা কাস্টমারের চয়েস অনুযায়ী উনি যদি কেউ যদি মনে করে শুধু ডিপটা দিয়ে করবে সেটাও করতে পারবে।
তারপরে তবে একটা জিনিস ভালো লাগছে কি, আপনাদের যে ডিজাইনটা দিচ্ছেন এই ডিজাইনটা আপনার মানে ওয়াশরুমে মানাবে, আবার চাইলে ডাইনিংও দিলে সেই মানে সেই লাগবে।
হ্যাঁ হ্যাঁ রাইট, হুম হুম
ভিউয়ার্স দেখে দেখতে পাচ্ছেন এখানে আরেকটি আছে, এটা কিন্তু আপনার চাইলে ডাইনিংয়ে নিউ কালেকশন, ডাইনিংয়ে বা আপনার ওয়াশরুমে যেখানে দেন না কেন, এখানে যারা ফুল ভালোবাসেন এখানে কিন্তু ফুল কালেকশনটা আছে, ফুলের বেশ কিছু সুন্দর সুন্দর কালার কালেকশন আছে।
এগুলো আমাদের নিউ কালেকশন। হুম হ্যাঁ হ্যাঁ ফ্লাওয়ার্স
আসলে ফুল ভালোবাসার মানুষ পাওয়াটাই টাফ, কিন্তু এই টাইলসের একটা বিষয় দেখায় দেখেন, বাকি যেটা আছে পুরোটা কিন্তু ডেকোরের মতোই, মানে ডিজাইনটা এতটা সুন্দর, আপনারা যদি সচক্ষে দেখেন অনেক বেশি ভালো লাগবে।
ডিজাইন করা।
ওকে, আচ্ছা এরপর আরো একটি আছে, এটা পাঞ্চ করা, হেভি পাঞ্চ করা নাকি, হেভি পাঞ্চ করা আছে।
হ্যাঁ হ্যাঁ পাঞ্চ, এটাও অনেক এক্সক্লুসিভ, একদম জীবন্ত একটা ফ্লাওয়ার।
এটা ফ্লোর, এটার সাথে ম্যাচিং করা ফ্লোর ফ্লোরটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, অনেক সুন্দর।
হুম হ্যাঁ অফকোর্স।
আচ্ছা, আমরা একটু এই পাশে চলে আসি, দেখতে পাচ্ছি এই পাশে কিচেনের জন্য যদি চাচ্ছেন যারা, কিচেনের জন্য মানে খুব awesome, হ্যাঁ অসাম একটি কালার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এটা কিচেনের জন্য আমাদের খুব I soothing একটা কালার, হুম ব্রিক্স টাইলস।
এটা আবার হ্যাঁ গ্রিসটা,
তারপর এখানে আরও আছে, এটা একদম হোয়াইট এবং অ্যাশের মধ্যে যারা, হ্যাঁ
জি ওয়াও, রিয়েলি ওয়াও, অনেক সুন্দর। ভিউয়ার্স, স্বচক্ষে দেখলে আপনার ভালো লাগবে, এতটা সুন্দর। আবার ম্যাচিং ফ্লোরটা আপনার চাইলে নিতে পারবেন।
হ্যাঁ উইথ ম্যাচিং ফ্লোর।
আচ্ছা, এগুলো প্রত্যেকটা তো বারো চব্বিশ নাকি?
হ্যাঁ হ্যাঁ বারো চব্বিশ। এবং আমাদের এইখানে প্রত্যেকটা, এখানে আমাদের তিনটা ক্যাটাগরি প্রাইস হয়।
আচ্ছা, ফ্লোরটার প্রাইসটা একই পড়তেছে?
না এটা আবার একটু অন্যরকম, এটা সেভেন্টি টু করে।
আচ্ছা, বাহাত্তর টাকা করে পড়তেছে। তো ভিউয়ার্স, আমি বলি এগুলো যেগুলো প্রাইস বলা হচ্ছে এগুলো তো আমাদের মানে মূলত খুচরা মানে অফিসিয়াল যে প্রাইসটা সেটা বলা হচ্ছে, বাট যারা আপনারা যখন নেবেন তখন কিন্তু আপনারা কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে আমরা কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিব।
হ্যাঁ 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 ডিলাররা দিতে পারবে আমাদের।
সো মাহবুব এন্টারপ্রাইজ থেকে টাইলস কেনার সময় ডিসকাউন্ট হতে অবশ্যই বাহার ব্লগসের নামটি বলতে হবে। ওকে, আচ্ছা এরপরে দেখতে পাচ্ছেন একদমই শিল্পের তুলি টাকা বেশ কিছু সুন্দর সুন্দর টাইলস আছে, অসাম ক্যাটাগরি। ওয়াও, এটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, lemon lemon tiles, lemon কিন্তু অনেকেই পছন্দ করেন, লেমন অসাম অসাম।
হ্যাঁ lemon, হ্যাঁ লেমনিশ একটা টোন, এবং ওটা হ্যাঁ সেঞ্চুরি পাতা,
তারপরে সেঞ্চুরি পাতা আছে, সেঞ্চুরি পাতা যারা চাচ্ছেন তারা সেঞ্চুরি নিতে পারবেন।
ওইটা খুব সুন্দর ফ্লাওয়ার।
তারপরে সাদা ফুল, আসলে হ্যাঁ, এটা সবচেয়ে বেশি সেল, এটা সেল হওয়ার কারণ আছে, কারণ যে এখানে হয় কি, এখানে আপনার একটু গ্লোসি ডিজাইন দেওয়া আছে, একটু পাঞ্চ পাঞ্চ করা।
এটা খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অসম। যারা পিঙ্ক ভালোবাসেন, হ্যাঁ যারা পিঙ্ক পিঙ্ক আছে, পিঙ্ক লাভার আছে, তাদের জন্য বেশি করে আপুরা তাদের বাসাটাকে পিঙ্ক করতে চায়, তাদের জন্য রয়েছে স্পেশাল।
রিজনেবল প্রাইসে এটা পাওয়া যাবে। হ্যাঁ, পিঙ্ক লাভার।
সব এগুলোর প্রাইস অ্যাভারেজ কেমন করে পড়ে?
হ্যাঁ, অ্যাভারেজ হচ্ছে আমি বলি আমাদের এখানে আসলে তিনটা ক্যাটাগরির রেট হয়। যেগুলো একদম প্লেন বডি সেগুলো হচ্ছে এইটি ফাইভ আমাদের এমআরপি, আর যেগুলো হচ্ছে পাঁচ নাইনটি।
জি জি
এবং এখানে আমাদের সবচেয়ে এক্সক্লুসিভ দুইটা টাইলস আছে, সেটা হচ্ছে এই দুইটা।
জি,
এবং এই গ্যালারিতে এই দুইটার প্রাইস হচ্ছে সবচেয়ে বেশি নাইনটি থ্রি করে।
আচ্ছা আচ্ছা, একটু বেশি, Ninety three.
এই যে এই দুইটা,
অসাম, এটা তো অনেক মানে রাজকীয় টাইলস হয়ে গেল, পুরো রাজকীয়।
এইটা এবং এইটা, এই দুইটা। তো এই টাইলসগুলো যারা নিতে চাচ্ছেন,
অসাম অসাম। ভিউয়ার্সরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর গ্রাফিক্স। জি, এগুলোর প্রাইস কত করে পড়তেছে?
এগুলো এইটা হচ্ছে নাইনটি থ্রি, এই দুইটা নাইনটি থ্রি করে পার এসএফটি।
নাইনটি থ্রি। আমার কাছে দুইটার থেকে কিন্তু এটা বেশি ভালো লাগছে। আচ্ছা, Eighty five.
এটা হচ্ছে এইটি ফাইভ। হ্যাঁ হ্যাঁ
ওকে, অনেক ধন্যবাদ। ভিউয়ার্সরা যাদের বাজেট কিছুটা কম, যার কারণ অনেক সময় বাড়িটার বাড়ির কাজটা করতে হতে শেষের দিকে আসলে আমাদের বাজেটটা একটু সংকট দেখা দেয়, তাদের জন্য কিন্তু চমৎকার wall tiles আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এটা হলো দশ ষোলো,
হ্যাঁ টোয়েন্টি ফাইভ ফর্টি সেন্টিমিটার, যেটা দশ ষোলো।
দশ ষোলো বলা হয় যেটাকে।
হ্যাঁ হ্যাঁ দশ ষোলো।
কিন্তু এটা অসম তো, এটা তো ধরেন আপনার যদি কেউ চায় যে ওই যে সুইমিং পুলে দিবে, অসাম লাগবে।
ওয়াশরুম, হুম হুম ওয়াশরুমের জন্য, হ্যাঁ কালারফুল।
আবার ওয়াশরুমে দিতে চায়, কালারফুল যারা ভালোবাসে, বিশেষ মাল্টি কালার, রাইট।
তারপর এইটা হচ্ছে আমাদের মার্বেল শেডের মধ্যে ফ্লাওয়ার, ডেকো ফ্লাওয়ার।
তারপরে জবা আছে, হ্যাঁ মার্বেল শেড, হ্যাঁ এই যে মার্বেল শেডটা, জি জি, অসাম অসাম অসাম।
এবং যারা একটু হোয়াইটের মধ্যে একটু অ্যাশ টোন চায় তাদের জন্য এটা।
আর তারপরে পাতা আছে, জবা পাতা,
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আমাদের ছোট সাইজ টোয়েন্টি থার্টি যেটা,
হ্যাঁ ছোট, জি জি, আট বারো যেটা
এটা হচ্ছে আমাদের ওয়াশরুমের জন্য।
ওয়াশরুমের জন্য অসাম।
হুম হ্যাঁ হ্যাঁ এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম।
না কালেকশনগুলো তো সব অনেক সুন্দর সুন্দর আপু, কালেকশনগুলো এত, হ্যাঁ প্রিমিয়াম করেছেন। তারপরে এটা হলো আরেকটু ছোট যারা যাচ্ছিলেন তার জন্য রয়েছে এটা, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মানে একটা থেকে একটা অনেক সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
এই এটা হচ্ছে আমাদের টোয়েন্টি থার্টি যেটা আট বারো।
ওকে, এটা অনেক সুন্দর, অনেক গ্রিড গ্রিড টাইপের নাকি?
হুম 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 ব্রিক্স টাইপ।
হ্যাঁ পাতা,
হুম হুম
এটা ওয়ালে দেয়, বিশেষ করে ওয়াশরুমের ওয়ালে খুব ভালো লাগবে, হ্যাঁ বা বেসিনের সামনে।
হ্যাঁ হ্যাঁ বেসিন ওয়াল, ওয়াশরুম ওয়াল।
জি আচ্ছা, তারপরে এইখানে আছে একটি, যারা কাঠ কালার ভালোবাসে, মানে উডেন উডেন টেক্সচার যারা ভালোবাসেন তাদের জন্য।
হুম এখানে হ্যাঁ হ্যাঁ ওডেন পছন্দ করেন।
জি, এখানে লাইট উডেন টেক্সচার আছে, এখানে ডিপ আছে।
হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি মাঝখানে ডেকোরটা খুব সুন্দর করে দিচ্ছে, কারণ লাইটের সাথে লাইট ম্যাচ করে ডিপের সাথে ডিপ ম্যাচ করে দেওয়া হয়েছে।
এটার মধ্যে আমাদের আরেকটা কালার আছে যারা,
আচ্ছা, তো আপু আপনাদের দশ ষোলোটার প্রাইস কত আর আট বারোটার প্রাইস কেমন করে?
হ্যাঁ আমাদের দশ ষোলোটার মার্কেট প্রাইস হচ্ছে আপনার ফিফটি টু।
ফিফটি টু করে।
হ্যাঁ এটা প্রত্যেকটা টাইলসের ক্ষেত্রে মানে কোয়ান্টিটি বেসিস করে একটা ডিসকাউন্ট পাওয়া যাবে ডিলারদের মাধ্যমে। আর হচ্ছে আপনার এইটা যেটা আমাদের টোয়েন্টি থার্টি যেটা, এটারও আমাদের তিনটা রেট হয়, forty three, forty five, forty eight, তিনটা রেটের মধ্যে হয়।
হুম আচ্ছা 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 ওকে।
হুম আচ্ছা, হ্যাঁ, ডিজাইন ওয়াইজ এটা আসলে কালার প্রাইসটা ভেরি করে।
আসলে এটা হলো ডিজাইন ওয়াইজ একটু বেসিস করে, মানে ডিজাইন ডিজাইন বেসিস করে যে আসলে কেমন প্রাইস পড়বে। ওয়াও, এটাও সুন্দর।
এটা আমাদের কিচেনের জন্য,
হ্যাঁ, আসলে ভিউয়ার্সরা এত এত কালেকশন, যদি আপনারা চান আপনাদের ছবি পাঠিয়ে দেওয়া হবে যারা অনলাইনে নিতে যাচ্ছেন, তারপরে আপনারা সংগ্রহ করতে পারবেন। জি, অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর। তারপরে ওয়াও, এটা তো অনেক সুন্দর আপু, কিন্তু লুকায়, হ্যাঁ লুকায় আছে জিনিসটা।
এটা আমাদের কিচেনের জন্য।
আসলে এভাবে ডিসপ্লে করলে ভালোই হয়, একসাথে অনেক ডিসপ্লে করা যায়, দেখা যায় একটু সরিয়ে সরিয়ে নাকি।
হ্যাঁ, তারপর এটা আমাদের ওয়াশরুমের জন্য,
হুম, তারপরে এটা অনেক সুন্দর হয়েছে, রাইট, এটা সুন্দর হয়েছে।
স্কাইশ একটা টোন।
হ্যাঁ, স্কেচ একটু ব্লু ব্লু ওয়াশরুম থাকলে ভালোই লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আবার যারা একটু ওয়াও, এটাও সুন্দর।
এটা আছে পিঙ্কিশ।
হুম, পিঙ্ক, ওই তো পিঙ্কের সাথে আসলে পিঙ্ক পিঙ্ক আলাদাই ব্যাপারটা।
হুম,
Okay, so thank you. So viewers, আমরা আসলে ভিডিও তো অনেক বড় হয়ে যায়, এত ডিটেলস দেখানো সম্ভব হয় না, ঠিক আছে।
হ্যাঁ, এটা
তারপর আমরা যতটা সম্ভব দেখানোর চেষ্টা করেছি। যদি আপনাদের আরও দেখার মানে প্রয়োজন হয়, যে ধরনের টাইলস চাচ্ছেন সেটা আপনারা চাইলে দেখতে পারবেন। তারপর এখানে আপনার সিঁড়ির টাইলসগুলো আছে নাকি?
এখানে আমাদের সিঁড়ি টাইলস আছে।
সিঁড়ি এবং ফ্লোরটা আছে।
এখানে আমাদের এইগুলো হচ্ছে সাইজ যেগুলো ছোট, ফর্টি ফর্টি, ষোলো ষোলো ফ্লোর।
ও আচ্ছা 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 আচ্ছা, ষোলো ষোলো ফ্লোরটা, ও ডিজাইনগুলো এত সুন্দর কেন?
হ্যাঁ, জেন্ট্রি। হুম হুম,
ওয়াও,
এগুলো হচ্ছে ছোট সাইজ, যারা একটু ছোট সাইজ দিতে চান।
ছোটো সাইজ যারা চাচ্ছেন, রাইট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যারা একটু মার্বেল শেড পছন্দ করে, আচ্ছা অনেক সুন্দর।
মার্বেল শেডের মধ্যে ফর্টি ফর্টি।
সিঁড়িটা মনে হয় এই পাশে না? আচ্ছা, আমরা সিঁড়িটা দেখি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের এখানে তিনটা কালার আছে, pink, off white dot, green.
হ্যাঁ, green. আচ্ছা আচ্ছা, ও উপরে তো আবার কিছু ওয়াল ছিল। যাই হোক, আমি একটু দেখিয়ে দিচ্ছি মাঝখান দিয়ে, এটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অনেক আছে আসলে, যারা নিতে চান শোরুম অবশ্যই ভিজিট করবেন।
আপনার ছেলে আসলে ডিসপ্লেতে এত ডিসপ্লে করা সম্ভব হয় না, এত হাজার হাজার কালেকশন <laughs> সম্ভব হয় না।
এগুলো পার্কিং টাইলস।
ও পার্কিং টাইলসগুলো রুফটপের জন্য দেওয়ার জন্য বেস্ট হবে।
হুম হুম হুম, রাইট।
আচ্ছা, যারা কি ওয়াটার প্রুফ চাচ্ছিলেন, হ্যাঁ এই যে পার্কিং প্লাস সিঁড়ি,
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর। জি আচ্ছা, যারা এক কালার ভালোবাসেন, ওকে, বারো বারো।
প্লেন। হুম হুম, বারো বারো।
সো বন্ধুরা, সবগুলোতে টাইলস দেখানোর চেষ্টা করেছি। তো ফুয়াংয়ের কিন্তু দেখতে পাচ্ছেন অসাম অসাম টাইলস কালেকশন আপনাদের দেখানোর চেষ্টা করেছি, এবং ডিসপ্লে থাকার কারণে কিন্তু আপনারা বুঝে গেছেন যে আসলে কিচেন ফ্লোর দেখানোর চেষ্টা করেছি, যাতে আপনারা বুঝতে পারেন যে লাগানোর সব পরে কেমন দেখা যায়। সো এত ধৈর্য সহকারে দেখার জন্য অনেক ধন্যবাদ। তো ফুয়াংয়ের কিন্তু আরও হিউজ হিউজ কালেকশন আছে, ইনশাআল্লাহ সামনে আপনাদের মাঝে নিয়ে আসবো সেই কালেকশনগুলো। আমাদের সাথে থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।